হযরত জুনাইদ বাগদাদীর অভ্যাস ছিল যে তিনি দাজলা নদীর উপর জায়নামাজ বিছিয়ে দাঁড়ালে জায়নামাজ নৌকায় নিয়ে তাকে নদী পার করিয়ে দিত। মাঝে মধ্যে তিনি নদীর মাঝখানে মুসল্লায় দাঁড়িয়ে দীর্ঘক্ষণ যাবৎ নামাজ পড়তেন। একদা এক ব্যক্তি দূর থেকে নদীর মাঝে তাকে দেখে মনে করে যে কোনো মাঝি নৌকা নিয়ে যাচ্ছে। তাই লোকটি তাকে ডাক দিয়ে বলে যে, হে মাঝি, আমাকে একটু পার করিয়ে দাও। তিনি উত্তর দেন, ঠিক আছে, কাছে এসো, আমি পৃথিবীতে এই জন্যই এসেছি। লোকটি কাছে এসে দেখল যে তিনি নৌকা নয়, বরং জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে আছেন আর জায়নামাজ পানির উপর চলতেছে। লোকটি বলল, হযরত মাফ করবেন, আমি মনে করেছি কোনো মাঝি বুঝি, তাই ডেকেছি আপনাকে। তিনি বলেন, তোমার পার হওয়া প্রয়োজন, নৌকার কি প্রয়োজন? লোকটি বলল, হুজুর, এটা কিভাবে সম্ভব? তিনি বলেন, তুমি আমার মুসল্লায় এসে দাঁড়াও আর হে জুনায়েদ হে জুনায়েদ বলতে থাকো। সে মুসল্লায় পা রাখতে মনে মনে ভয় পেতে লাগলো, কোনো ডুবে যায় কিনা। জুনায়েদ বলেন, তুমি ভয় করো না, আমার হাতে হাত দাও। অতঃপর লোকটি তার হাত ধরে মুসল্লায় দাঁড়িয়ে হে জুনায়েদ বলতে লাগলো, আর অমনি মুসল্লা পানির উপর দিয়ে চলতে আরম্ভ করলো। মুসল্লা নদীর মাঝখানে পৌঁছালে সে হে জুনায়েদ বাদ দিয়ে আল্লাহ বলা আরম্ভ করলে মুসল্লা সহ লোকটি নদীতে ডুবে যেতে লাগলো। হযরত জুনায়েদ তাড়াতাড়ি তাকে হাত ধরে উদ্ধার করেন এবং বলেন, তুমি এখনো জুনায়েদ পর্যন্ত পৌঁছাতে পারোনি, কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে?